এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকর্মীদের সার্বিক ব্যবস্থাপনায়, বিশেষত প্রধান শিক্ষক মহোদয়ের দিক নির্দেশনায় দীর্ঘ কর্মময় জীবনের শেষে সরকারি নীতিমালা মোতাবেক আজকের এই অবসরোত্তর ছুটির প্রাককালে এই সংবর্ধনা অনুষ্ঠানের আমার শ্রদ্ধাভাজন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কাজী নজরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট দক্ষিণ চরজব্বর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নিজামুদ্দিন, শহীদ জয়নাল আবেদিন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে আমার দীর্ঘদিনের সহকর্মীবৃন্দ যারা এই প্রতিষ্ঠানে আজকে কর্মরত রয়েছেন, তাদের অনেকেই যদি আজকে এই প্রতিষ্ঠান বেসরকারি থাকতো, তাদের মধ্য থেকে দু একজন ছাড়া শিক্ষকতা অভিজ্ঞতার কারণে বাকি সকল শিক্ষক আজকে বেসরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যোগ্যতা রাখে। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার প্রাণপ্রিয় প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমার প্রাণের চেয়েও প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং ছাত্র কল্যাণ সংগঠনের শিক্ষার্থীবৃন্দ সহ সুবর্ণচর উপজেলার যে সমস্ত সুধীজন গুণীজন আজকের এই অনুষ্ঠান শুনছেন, আমি সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আমার কর্মের আজকে শেষ দিন আমি যথাযথভাবে শেষ করতে পারছি বলে। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার হারিয়ে যাওয়া আজ থেকে 29 বছর পূর্বে আমার সেই জন্মদাতা পিতা বাড়িতে আছেন, আমার অসুস্থ গর্ভধারিণী মা, প্রাথমিক থেকে শুরু করে মাধ্যমিক, কলেজ জীবন সকল পর্যায়ে আমার সকল শিক্ষাগুরুদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
1988-র 11ই আগস্ট রোজ বৃহস্পতিবার সোনাপুর থেকে চরজব্বরের আটকপালিয়া বাজার পর্যন্ত ইটের সলিং ছিল। এরপর থেকে স্টিমার ঘাট পর্যন্ত কর্দমাক্ত মাটির রাস্তা ছিল। সোনাপুর থেকে নোয়াখালী ব 254 নম্বর গাড়ি আনোয়ারা এক্সপ্রেস বাসের চারদিকে কাঠের টেবিল দিয়ে সিট ছিল, ছাদে দুর্গন্ধযুক্ত সিলিন্ডারে গ্যাস পরিচালিত গাড়ি ছিল। সেই গাড়িতে করে যখন এই বাজারে এসে নামি তখন প্রায় 9:30 বাজে, মুষলধারে বৃষ্টি, স্কুল মাঠে এক হাঁটু পানি, বারান্দা ছুঁই ছুঁই, এর মধ্য দিয়ে আমার এই স্কুলে আসা। এর পূর্বে সুবর্ণচরের চরবাটার আমার দুজন রুমমেট ছিল জুনিয়র, আমি যখন বিএসসি পড়ি ওরা ইন্টারমিডিয়েটে পড়ে। তারা আমাকে বেশ কয়েকদিন অনুরোধ জানিয়েছিল সুবর্ণচরে তাদের বাড়ি বেড়াতে আসার জন্য, কিন্তু আমি দেখতাম ওরা ভোরে ঘুম থেকে উঠে নোয়াখালী এক্সপ্রেস বা ট্রেনে করে ওরা আসতে হতো। যখন খবর নিলাম যে ওদের দুর্গম পথ, আমি সেজন্য রাজি হইনি। কিন্তু ভাগ্যের কি পরিহাস জানি না, আমি যখন চৌমুহনী কলেজ থেকে 1985-86 সেশনে বিএসসি পরীক্ষা দিয়ে পাশ করি, আমাদের বিএসসির রেজাল্ট হওয়ার পরপরই তৎকালীন এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক স্বর্গীয় বাবু জগন্নাথ চন্দ্র দাস, তিনি সম্পর্কে আমার দুলাভাই ছিলেন, অর্থাৎ তার স্ত্রী ছিলেন আমার মামাতো বোন, তিনি ছিলেন আমার মামাতো ভগ্নিপতি। তিনি খবর পেয়ে আমাদের বাড়িতে ছুটে যান আমার বাবার নিকট। তখন এই বিদ্যালয়ে বিএসসি শিক্ষক শূন্য ছিল, আমি তখন চৌমুহনীতে ছিলাম। আমার বাবাকে গিয়ে তিনি সমস্যার কথা বললেন। আমার বাবা তখন ইউনিয়ন পরিষদের সচিবের দায়িত্বে ছিলেন, তার পূর্বে তিনিও শিক্ষকতা করেছেন। আমি বাড়ি যাওয়ার পর বাবা আমাকে হেড স্যারের এই কথাগুলো বললেন এবং ঠিক এমনিভাবে বললেন, কিন্তু আমাকে পরিবার থেকে কখনো কোনো চাপ দিয়ে কোনো কথা বলেনি। বাবা এমনিভাবে বললেন, আমার মনে হয়েছিল যেন জগন্নাথ স্যার খুবই সমস্যা আছেন এবং বাবা আমাকে ঠিক অনুরোধের সুরে কথাটি বলেছিলেন। বাধ্য হয়ে আমি আমার মামাতো ভাই অজয়কে নিয়ে সেদিন এই চরজব্বরে তৎকালীন শহীদ জয়নাল আবেদিন উচ্চ বিদ্যালয়ে আমার আসা। আমি যখন বারান্দায় আসি, আজকে তাদের অনেককে আমি হারিয়ে ফেলেছি। সেই স্বর্গীয় বাবু জগন্নাথ চন্দ্র দাস, সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে জড়িত ছিল ধর্মীয় শিক্ষক মাওলানা ANM Shamsul Haque, অত্র বিদ্যালয়ের জন্ম থেকে জড়িত ছিল জুনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ নিজামুদ্দিন, জুনিয়র শিক্ষক বাবু পিকুরঞ্জন দাস, তাদেরকে আমি চিরতরে হারিয়েছি। সেদিন স্কুলে এসে শুধু জগন্নাথ স্যারকে পাইনি, দেলোয়ার স্যার এবং হুজুর সর্বপ্রথম এগিয়ে এসে আমাকে গ্রহণ করেন। প্রধান শিক্ষক জগন্নাথ চন্দ্র দাস তো ওই সময়ে ঢাকায় প্রশিক্ষণে ছিলেন। স্কুলে আসার পর ঘন্টা তখনও বাজেনি, এর কিছুক্ষণ পরে বর্তমানে যেখানে আমাদের তিনতলা মডেল ভবন রয়েছে, এই ভবন পুরোটো নয়, তার চেয়েও পশ্চিম দিকে আরেকটু কম ছিল, একটি ঘর ছিল এখানে, সাইড ওয়াল টিন শেড, দুটি কক্ষ ছিল, আর পশ্চিম প্রান্তে পাকা পিলার দিয়ে টিন শেড একটি কক্ষ ছিল, যার একটি অংশ অনুদান ছিল মরহুম তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তৎকালীন রাষ্ট্রপতি HM এরশাদের। পরবর্তীতে বেগম খালেদা জিয়ার অনুদানও সেই ভবনটিতে ছিল। ভবনটিতে মাঝে এমনভাবে পার্টিশন ছিল বাঁশের তৈরিতে, আমি লম্বা হওয়ার কারণে এক প্রান্তে যখন দাঁড়িয়ে ক্লাস নিতাম, ঠিক শেষ প্রান্ত পর্যন্ত যে শিক্ষার্থীরা রয়েছে সকলকে দেখা যেত। বিদ্যালয়ের ছিল করুণ অবস্থা। 129 জন শিক্ষার্থী ছিল 5টি ক্লাসে নিয়মিত, কিন্তু সরকারি নীতিমালা মোতাবেক কাগজপত্রে আমাদেরকে 356 জন পর্যন্ত দেখাতে হয়েছিল। পার্শ্ববর্তী প্রতিষ্ঠান থেকে যে কোনো সময় ইন্সপেকশনে আসতো, স্টুডেন্টদেরকে এনে আমরা ক্লাসরুমে বসিয়ে সরকারি নীতিমালা রক্ষা করে বিদ্যালয়কে যেন টিকিয়ে রাখা যায় সেই প্রচেষ্টা অব্যাহত ছিল। সেই সময়ের প্রধান শিক্ষক বাবু জগন্নাথ চন্দ্র দাস, যাকে বারবার বলতে হয়, তার কিন্তু অক্লান্ত পরিশ্রম ছিল এই প্রতিষ্ঠানকে ঘিরে। তার পূর্বের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, তিনিও আজকে আর পৃথিবীতে বেঁচে নেই, বাবু দক্ষিণারঞ্জন দাস। তারা এই বিদ্যালয়কে প্রতিষ্ঠাকালে যথেষ্ট পরিশ্রম করেছে। আমাকে নিয়ে আসলে যে সমস্ত কথাগুলো বলা হয়েছে আসলে এখানে অনেক বেশি হয়ে গিয়েছে। এটি আমার দায়িত্ব ছিল বলে আমি মনে করি। আমি যা কিছু করেছি সকল কিছু আমার দায়িত্ব ছিল এবং প্রতিষ্ঠানের উন্নয়নে এলাকার যার কথা আমি মানি, মৃত্যুর পরেও মনে হয়তো আমি ভুলবো না। আমি যখন এই প্রতিষ্ঠানে যোগদান করি তখন বিদ্যালয়ের আর্থিক খুবই অসচ্ছল ছিল। বর্তমানে যে কথাটি বললাম মডেল ভবন, সে তার কিছু অংশ বাদ দিয়ে বাকিটা নিয়ে বিদ্যালয় পুরো ভবন ছিল। আর পূর্ব দিকে এখন যেখানে দাঁড়িয়ে আছি এবং ডান পাশে ফ্যাসিলিটিস ভবন, তারপরে শহীদ মিনার এবং তার পেছনে আরেকটি ভবন, এই পুরো অংশ জুড়ে পার্শ্ববর্তী বাড়ির মরহুম আব্দুল কুদ্দুস মহাজনের নিজস্ব চাষকৃত ভূমি ছিল, এখানে আবাদ হতো, ধান চাষ হতো। সেখান থেকে ধীরে ধীরে সেই কুদ্দুস মহাজনকে বুঝিয়ে কিছুটা অংশ, শুধু ওনাকে সামান্যতম অংশ টাকা দিয়ে নেওয়া হয়েছে, আর বাদ বাকিটা উনি দান করেছেন, সেই জন্য তিনি আজকে দাতা সদস্য। আমি তার বিধি আর তার মাগফিরাত কামনা করছি। তার পরিবারের নিকট আমি চিরকৃতজ্ঞ। তার স্ত্রী, তার ছেলে মেয়েরা প্রত্যেকেই আমাকে যেই আদর করেন এবং ভালোবাসেন, যেটি আমি কোনোদিনও ভুলতে পারবো না। আজকে এই বিদ্যালয়ে আসার পর থেকে আমি যেদিন আসি তখন বিদ্যালয়ের আর্থিক অসচ্ছলতার কারণে বিদ্যালয়ের কিছু একটা অংশ যেন শিক্ষকরা পায় সেজন্য মরহুম ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম সাহেব তিনি এই হারিস চৌধুরী বাজার ডাক নিতেন নিজের টাকায় নিয়ে বায়তুশ শরফ মসজিদ এবং শহীদ জয়নাল আবেদিন উচ্চ বিদ্যালয় তৎকালীন এই দুটোর জন্য যে অংশটা বাড়তি থাকতো সেই টাকাটা তিনি মসজিদে এবং বিদ্যালয়ের শিক্ষকদের সামান্যতম বেতনের জন্য তিনি দিয়ে দিতেন। আমি আগস্ট মাসে বিদ্যালয়ে যোগদান করি। অক্টোবর মাসে 1988-তে তখন আমাদের দুর্গাপূজা, যেমনিভাবে আগামী মাসের 8 তারিখ থেকে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ বার্ষিক উৎসব দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে শারদীয়, ঠিক তাই আমি বিদ্যালয় যখন পূজার ছুটি হলো আমি এখান থেকে চৌমুহনী চলে গেলাম, কেননা আমি জানি বিদ্যালয়ের অসচ্ছল অবস্থা, কোনো বেতন দেওয়া যাবে না। সেই কারণে আমি প্রধান শিক্ষক মহোদয়ের কাছেও কখনো চাইনি। ঠিক আমি যাওয়ার একদিন পরেই আমাদের ওই সময়ের ভাইস চেয়ারম্যান নুর ইসলাম সাহেব, তিনি স্কুলের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তিনি এখান থেকে আমার এক সহকর্মী ছিলেন আমাদের শফিক স্যারদের এলাকায়, জনাব আবু তৈয়ব, তাকে নিয়ে তিনি চৌমুহনী চলে গেলেন আমাকে খুঁজতে। আমি সেখানে আশ্রমে থাকতাম। আমি ওই সময় উনি যখন যায় আমি তখন বাজারে ছিলাম। উনি আশ্রমে গিয়ে আমার জন্য এই পূজা উপলক্ষে তিনি টাকা রেখে এসেছেন যে স্যার আসলে পরে ওনাকে দেবেন ওনার পূজার খরচের জন্য। আমি কৃতজ্ঞতা চিত্তে তাকে স্মরণ করছি এবং তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আমি সর্বপ্রথম এই প্রতিষ্ঠানে আসার পর হারিস চৌধুরী বাড়ির মরহুম আলহাজ নুরুল হক চৌধুরী, তার একমাত্র ছেলে, এখন যে মহারাজা কিচেন তার মালিক AKM Fazlul Haque Rashed, সে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ছিল। তার জন্য প্রধান শিক্ষক মহোদয়কে অনুনয় বিনয় করে তার বাড়িতে আমাকে লজিংয়ের ব্যবস্থা করেন। অর্থাৎ বিদ্যালয়ে আমি থাকতাম, এই এক হাঁটু পানির মধ্যে তাদের বাড়িতে গিয়ে তাকে পড়িয়ে আসতে হতো। সর্বপ্রথম আমি সেখানে ছিলাম তাদের বাড়িতে। বাচ্চু মিয়া, আজকে তিনিও নেই, পরবর্তীতে তার ঘরেও ছিলাম। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। মরহুম সিদ্দিকুল্লাহ চেয়ারম্যান সাহেব খুব খুব আদর করতেন আমাকে। স্কুলকে নিয়ে অনেক সময় ওনার রাগ ছিল, ইয়ে ছিল, কিন্তু আমাকে যে স্নেহ ভালোবাসা দিয়েছেন যেটি বলার নয়। বিদ্যালয়ের জন্য তিনি এমনিভাবে ব্যবস্থা করে দিয়েছিলেন, স্যার আপনি যান গিয়ে, ওই সময় টেলিভিশন খুবই দুষ্কর ছিল, টেলিভিশন কিনে নিয়ে আসেন ঢাকা থেকে। আমি বললাম।